জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ঢাকা দশ আসনে স্বতন্ত্র প্রার্থী হবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটযুদ্ধের ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবারে জানিয়ে দিব তফসিল বাতিলের দাবিতে শরীয়তপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মশাল মিছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিলের দাবি জানিয়ে শরীয়তপুরে মশাল মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামীলী। এবারে থাকছে তফসিলকে স্বাগত জানিয়ে দায়িত্বশীলদের নতুন নির্দেশনা দিলেন জামায়াতের আমির। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে দলীয় দায়িত্বশীল ও কর্মীদের জন্য নতুন নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এবারে জানিয়ে দিব সুখবর পেলেন যুবদলের সাত নেতা। সব শেষে জানিয়ে দিব রাজধানীতে সিটি কর্পোরেশনের গাড়ির ধাক্কায় বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঢাকা দশ আসনে স্বতন্ত্র প্রার্থী হবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট যুদ্ধের ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ শুক্রবার সকালে নিজ ফেসবুক পোস্টে এ বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল প্রকাশ করা হয়। এ তার আগে অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করেন। তাদের পদত্যাগের পর থেকেই কোনো রাজনৈতিক দলে তারা যোগ দেবেন তা নিয়ে নানা ধরনের গুঞ্জন ছড়িয়েছিল। তবে আসিফ মাহমুদ সজীব স্পষ্ট করেছেন যে তিনি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করবেন। তফসিল বাতিলের দাবিতে শরীয়তপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মশাল মিছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিলের দাবি জানিয়ে শরীয়তপুরে মশাল মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগ। গতকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে ঢাকা শরীয়তপুর সড়কের জাজিরা উপজেলার মিরাশ এলাকায় মিছিলটি হয়। এ মিছিলে অংশ নেওয়ার অভিযোগে একজনকে আটক করছে পুলিশ। উদ্ধার করা হয়েছে চৌষট্টিটি মশাল। জাজিরা থানার পুলিশ জানিয়েছে, গতকাল রাতে জাজিরার মিরাশাহ এলাকার মিছিলে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকের অংশ নেন। দুই শতাধিক মানুষ হাতে মশাল নিয়ে বিভিন্ন স্লোগান দেন। এছাড়া রাতে সদর উপজেলার একটি এলাকায় আওয়ামী লীগের আরও কিছু লোক মশাল নিয়ে মিছিল করেন। তবে তবে সদরের কোন এলাকায় ওই মিছিল হয়েছে তা জানতে পারেনি পুলিশ। গতকাল রাতের ওই দুটি মিছিলের দুটি ভিডিও আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে।
এই ভিডিওতে দেখা যায়, মশাল হাতে দলটির নেতাকর্মীরা তফসিলকে অবৈধ দাবি করে এর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এ সময় অনেকের মুখে মাস্ক ছিল। জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালেহ আহমেদ প্রথম আলোকে বলেন, বৃহস্পতিবার রাতে ঢাকা শরীয়তপুর সড়কের জাজিরার মিরাশা এলাকায় মিছিল হচ্ছে এমন খবর পেয়ে পুলিশ সেখানে যায়। ততক্ষণে মিছিলকারীরা সেখান থেকে পালিয়ে যায়। ওই স্থান থেকে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়েছে। তফসিলকে স্বাগত জানিয়ে দায়িত্বশীলদের নতুন নির্দেশনা দিলেন জামায়াতের আমির। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে দলীয় দায়িত্বশীল ও কর্মীদের জন্য নতুন দিক নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকাল সাতটায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ আহ্বান জানান। ডাক্তার শফিকুর রহমান লেখেন, বৃহস্পতিবার সন্ধ্যায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। স্বাগতম। ঘোষিত এই নির্বাচনকে সুষ্ঠু ও সফল করার জন্য যৌক্তিক সব ধরনের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও লেখেন, ঘোষিত আরপিও অনুযায়ী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিভিন্ন প্রচার উপকরণ নিজ দায়িত্বে সরিয়ে নেওয়ার জন্য দেশের সকল পর্যায়ের দায়িত্বশীল ও কর্মীদের প্রতি আহ্বান জানাই। এরই মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন গতি এসেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামীলী সরকারের পতনের পর আট অগাস্ট দায়িত্ব নেয় অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের বর্ষপূর্তির প্রাক্কালে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। পরে জুলাই সনদ বাস্তবায়নের অংশ হিসেবে একই দিনে গণভোট আয়োজনের সিদ্ধান্ত হয়। তেরো নভেম্বর প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। ঘোষিত সময়সীমার মধ্যেই এ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনের অধীনে এটি প্রথম জাতীয় নির্বাচন। এবার সুখবর পেলেন যুবদলের সাত নেতা। এবার মানিকগঞ্জ জেলা ও উপজেলা পর্যায়ের যুবদলের সাত নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করছে কেন্দ্রীয় যুবদল। দল পুনর্গঠনের চলমান প্রক্রিয়া এবং সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। বহিষ্কারাদেশ প্রত্যাহারপ্রাপ্ত নেতারা হলেন মানিকগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সুজাউদ্দিন বুলবুল, সিংগাইর পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম সর্দার, শিবালয় উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, উপজেলা যুবদলের সদস্য ও মহাদেবপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান মনির এবং সাটুরিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ফরিদ হোসেন ও বরাইত ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মান্নান উদ্দিন মল্লিককে দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক আজ বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদের স্ব স্ব পদে বহাল করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতোমধ্যে এ সিদ্ধান্ত কার্যকর করছেন।
রাজধানীতে সিটি কর্পোরেশনের গাড়ির ধাক্কায় বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহত। রাজধানীর ডেমরা কোনাপাড়া এলাকায় সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির ধাক্কায় মোটরসাইকেল আরোহী বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহত হয়েছেন। শুক্রবার ভোর চারটার দিকে কোনাপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ইমরান দেওয়ান, তিনি বেসরকারি আইএইবির ছাত্র ছিলেন। আরেকজন তপু আহমেদ, তিনি ইউআইইউ অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিলে ভোর সাড়ে পাঁচটার দিকে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। মরদেহ দুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ ঘটনায় ডেমরা থানা পুলিশ ঘাতক গাড়িটিকে জব্দ করছে। নিহতদের স্বজনদের বরাত দিয়ে ঢাকা মেডিকেল হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, গায়ে হলুদ অনুষ্ঠান শেষে মোটরসাইকেলে ফিরছিলেন তারা। পথে কোনাপাড়া এলাকায় সিটি কর্পোরেশনের গাড়ির ধাক্কায় দুজন গুরুতর আহত হন। স্থানীয় তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।